জেলা শাখার মোহতারাম উপদেষ্টা, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রধান উপদেষ্টা আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হাসান অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া হুজুরকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বরগুনাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির চরমোনাই পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া বরগুনা থেকে আমাদের ছয়জন প্রতিনিধি আহ্বান করেছেন। বরগুনার প্রার্থী নির্বাচন প্রার্থী নির্ধারণ করার ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সুন্দর ফয়সালাও আমির করেছেন।
আলহামদুলিল্লাহ।
তবে এক্ষেত্রে আনুষ্ঠানিকতার সাথে ঘোষণা দেওয়ার জন্য কেন্দ্র থেকে মেহমান আগামী বৃহস্পতিবার আমাদের বরগুনাতে যাবেন, প্রেস ক্লাবে তিনি আনুষ্ঠানিকতার সাথে ঘোষণা দিবেন।
এদিকে দেখুন,
সুতরাং আমরা আগামী বৃহস্পতিবার পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করি, অপেক্ষা করি, কারণ ধৈর্যের ফল অতি মিষ্ট। সেক্ষেত্রে আমি সকলকে অনুরোধ করব, আমরা ফেসবুক এবং বিভিন্ন গ্রুপের ভিতরে অনেক লেখালেখি আমরা করেছি। আমরা এই ধরনের কোনো গ্রুপ হোক অথবা ফেসবুক হোক, লাইভ হোক, কোনো ধরনের লেখালেখি আমরা করিব না। এগুলো থেকে আমরা সকলেই বিরত থাকবো। সকলকে অনুরোধ করছি, যেহেতু আমাদের ইসলামী আন্দোলনে আমির মোহতারাম হযরত পীর সাহেব হুজুরের ব্যাপারে আমাদের পরিপূর্ণ আস্থা আছে, তিনি সুন্দর একটা পরামর্শ দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন। শুধু একটু আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে, আর মাত্র দুই দিন, এরপর ইনশাল্লাহ আমাদের বরগুনাতে বরগুনা এক এবং দুইতে কারা প্রার্থী হবেন, ওই ক্ষেত্রে আমাদের স্থানে গিয়েই কেন্দ্রীয় মেহমানরা আনুষ্ঠানিকতার সাথে ঘোষণা দেবেন। সকলকে ধন্যবাদ জানাই, হাজারবার ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, মহতারাম আমিরুল মুজাহিদিন জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আহ্বানে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মুজাহিদ কমিটির নেতৃবৃন্দ জোহরের পরে আলোচনা সভায় বিভিন্ন পর্যায়ে আলোচনার পরে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বরগুনা এক আসন এবং দুই আসনের প্রার্থী
আগামী বৃহস্পতিবার দশ তারিখ
আগামী বৃহস্পতিবার দশ তারিখে বরগুনা প্রেস ক্লাবে
বরগুনা প্রেস ক্লাবে।
আনুষ্ঠানিকভাবে
আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
জানাবো। আমরা আনুষ্ঠানিকভাবে যেহেতু বৃহস্পতিবার দশটা দশ তারিখ বিকাল ইনশাল্লাহ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবো। এইটাই আমিরের নির্দেশ। কেউ আমাদেরকে, বিশেষ করে সভাপতি, আমি সেক্রেটারি এবং অন্যান্য কাউকে জানতে চাইবেন না, বৃহস্পতিবারই আমরা জানাবো। তার মানে আগামীকালকে হলো মঙ্গলবার, পরশু বুধবার। বুধবার বরগুনা দুই আসনের সভাপতি, সেক্রেটারি, মুজাহিদ কমিটির সদর সেক্রেটারিকে আবার আহ্বান করেছেন, তাদেরকে নিয়েও আমির আমিরুল মুজাহিদিন বলবেন, এ বিষয়েও এখানে আলোচনা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী পরামর্শ সাপেক্ষে নিজেকে পরিচালনা করেন, দলকে পরিচালনা করেন। আমাদের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আহ্বানে আমরা ছয় সদস্যের একটি প্রতিনিধি দল চরমোনাই মাদ্রাসা আসি। জোহরের নামাজ এখানে পড়ার পরে মেহমানদারির পরে পীর সাহেব হুজুর চরমোনাই আমাদেরকে নিয়ে বিশেষ বৈঠকে বসেন। সেখানে বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে আলোচনা করেন। বিশেষ করে বরগুনা জেলার এক ও দুই নম্বর সংসদীয় আসনের প্রার্থী যাচাই বাছাইয়ের ব্যাপারে আলোচনা হয়। পীর সাহেব হুজুর চরমোনাই আমাদেরকে ডিসিশন দিয়েছেন বর্তমান জুলাই মাসের দশ তারিখ আগামী বৃহস্পতিবার বরগুনা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে বরগুনা এক এবং দুই আসনের প্রার্থী ঘোষণা করা হবে। এর আগে আমাদের সকলকে ধৈর্য ধারণের জন্য পীর সাহেব হুজুর নির্দেশনা দিয়েছেন আমাদেরকে, এবং আমরা সকলে আগামী দশ তারিখে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে ঘোষণা আসবে সেই ঘোষণা জানার জন্য, শোনার জন্য আমরা অপেক্ষমান থাকবো। ঘোষণা হওয়ার সাথে সাথে গোটা নির্বাচনী এলাকায় আমরা জানমাল উৎসর্গ করে প্রার্থীর পক্ষে আমরা কাজ করে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বরগুনাবাসী, যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। মোহতারাম আমির আমাদেরকে এমন সিদ্ধান্ত দিয়েছেন যাতে আমরা সবাই খুশি, আন্তরিক, এবং এখানে মুজাহিদ কমিটি আন্দোলনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের পীর সাহেব কেওড়াবুনিয়া দামাত বারকাতুম রয়েছেন, আমাদের মুফতি ওমর ফারুক জিহাদি সাহেব দামাত বারকাতুম রয়েছেন, আমাদের কেওড়াবুনিয়া ভাবে একটা ভালো সিদ্ধান্ত আমাদেরকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আগামী বৃহস্পতিবার বরগুনা প্রেস ক্লাবে, জেলা প্রেস ক্লাবে ইনশাআল্লাহ আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বরগুনার প্রার্থী ঘোষণা হবে। আমরা সকল বিভেদ ভুলে গিয়ে আমরা একে অপরের সহযোগী হয়ে কাজ করব। আমি চাই বরগুনার থেকে আমি যেটা আশা করেছেন যে ইনশাআল্লাহ বরগুনার সকল আসন থেকে হাত পাখার প্রার্থীরা বিজয়ী হবে। এজন্য আমাদের জান মাল যা লাগবে আমরা সব কিছু আল্লাহর রাস্তায় এবং আল্লাহর জন্য খরচ করবো ইনশাআল্লাহ। এখন এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন কেওড়াবুনিয়ার পীর সাহেব দামাত বারকাতুহুম। তার আগে একটু বলি ভাই, সবার কাছে হাত জোড় করে অনুরোধ করি, আপনারা ফেসবুকে কারো পক্ষ হয়ে কারো পক্ষ হয়ে কোনো লেখালেখি করবেন না। আমার পক্ষ আমি অনুরোধ করছি, আমার পক্ষ হয়ে কোনো লেখালেখি প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই। যদি আল্লাহ আমাদের কবুল করে, যে প্রার্থী হবে কেন্দ্রীয় নির্দেশে, মুরব্বীদের নির্দেশে, সে বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জন্য এখন আমি আমাদের বরগুনা একটু দোয়া করে দেন।
জাযাকাল্লাহ।
দোয়া।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করেন, বাংলা জমিন ইসলামী হুকুমত কায়েম করে দেন, আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন।
আমিন, আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।